আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা সকলেই জানি আল্লাহ তাআলার কাছে যে যত বেশি সৎ তার মৃত্যুটা তত সহজভাবে হয়ে থাকে, আর যে যত বেশি নিকৃষ্ট তার মৃত্যুটাও তত নিকৃষ্টভাবেই হয়। আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে সবথেকে নিকৃষ্ট ব্যক্তিকে, তাহলে হয়তো আপনারা সকলেই এক কথায় উত্তরে বলবেন কুমন্ত্রণাকারী পাপিষ্ঠ ইবলিশ। আপনি জানেন কি পৃথিবীর সবথেকে নিকৃষ্ট ব্যক্তি ইবলিশ শয়তানের মৃত্যু কিভাবে হবে, কতটা কষ্টদায়কভাবে তার জান কবজ করা হবে? আজকের ভিডিওতে এই সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব, তাই অনুরোধ জানাচ্ছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। যখন আমাদের পৃথিবী ধ্বংসের সময় হবে এবং সিংগায় ফুৎকারের সময় চলে আসবে, তখন লোকেরা তাদের দৈনন্দিন কাজকর্মে মশগুল থাকবে। কেউ কেউ বাজারে ঝগড়া করতে থাকবে, ক্রয় বিক্রয়ে লিপ্ত থাকবে, বিভিন্ন ধরনের গল্পগুজব, আড্ডা ও খেলাধুলায় সময় কাটাতে থাকবে। ঠিক সেই সময় হঠাৎ এক বিকট আওয়াজ শুনতে পাবে। এই আওয়াজ এতটাই বিকট হবে যে পৃথিবীর অর্ধেক মানুষ এই আওয়াজে জ্ঞান হারিয়ে ফেলবে। এভাবে প্রায় তিন দিন পর্যন্ত তারা বেহুশ হয়ে পড়ে থাকবে, আর বাকি অর্ধেক মানুষ হতবুদ্ধি হয়ে বিমূঢ় বিহ্বল অবস্থায় দাঁড়িয়ে থাকবে, যেমনটি ভীতু মেষ হিংস্র প্রাণী দেখলে বিমূঢ় বিহ্বল হয়ে দাঁড়িয়ে থাকে। লোকেরা যখন এই অবস্থায় থাকবে তখন তারা আকাশ ও জমিনের মাঝে আরেকটি বিকট আওয়াজ শুনতে পাবে। ফলে দুনিয়ার সকল প্রাণী এইবার মৃত্যুবরণ করবে। কোনো মানুষ, জিন বা আর কোনো প্রাণী জীবিত থাকবে না। আর এই সময়টি হবে মহান রাব্বুল আলামিন ও ইবলিশের মাঝে নির্ধারিত প্রতিশ্রুতির সময়, অর্থাৎ এই সময় ইবলিশ শয়তানের জান কবজ করা হবে। তখন আল্লাহ তাআলা মালাকুল মউতকে ডেকে বলবেন, এ যাবৎ পর্যন্ত জীবের জান কবজ করার জন্য তোমাকে আমি যত শক্তি ও ক্ষমতা প্রদান করেছি আজ তা দশ গুণ বাড়িয়ে দিলাম। যাও, দুনিয়া সৃষ্টির পর থেকে ধ্বংস পর্যন্ত জীবের জান কবজ করতে তুমি যত কষ্ট প্রদান করেছ তার দশ গুণ কষ্ট দিয়ে তুমি আজ ইবলিশের জান কবজ করবে। আজ আমি তোমাকে আমার গজবের পোশাক পরিধান করাবো, সুতরাং আমার গজবের পোশাক পরে অভিশপ্ত ইবলিশের কাছে যাও, তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করাও। তোমার সাথে জাহান্নামের সত্তর হাজার ফেরেশতাকে নিয়ে যাও, তারা যেন ক্ষিপ্ত ও ক্রুদ্ধ হয় এবং তাদের প্রত্যেকের সাথে যেন আগুনের শিকল থাকে। সত্তর হাজার আগুনের আংটা দ্বারা তার অপবিত্র রুহুকে টেনে হিঁচড়ে বের করবে। আর মালিক ফেরেশতাকে ডেকে বলে দাও সে যেন জাহান্নামের দরজা খুলে দেয়। এরপর মালাকুল মউত এমন এক ভয়ানক আকৃতি ধারণ করবে তা যদি সপ্ত আকাশ ও সপ্ত জমিনের অধিবাসীগণ দেখত তাহলে তারা ভয়ে আর আতঙ্কে প্রাণত্যাগ করত। মালাকুল মউত যখন ইবলিশের কাছে পৌঁছবে তখন সে এমন এক ধমক দেবে তা শুনে পাপিষ্ঠ ইবলিশ সংজ্ঞাহীন হয়ে পড়বে এবং সে এমন এক চিৎকার করবে তা যদি পূর্ব ও পশ্চিমের কেউ শুনতে পেত তাহলে তারা তৎক্ষণাৎ জ্ঞানহারা হয়ে পড়ে যেত।
আজরাইল আলাইহিসসালাম ইবলিশকে বলবে, হে পাপিষ্ঠ আত্মা, দাঁড়াও, তুমি যাদের বিভ্রান্ত করেছিলে তাদের সকলের মৃত্যুর যন্ত্রণা আজ আমি তোমাকে ভোগ করাবো, আর এটাই তোমার ও তোমার প্রতিপালকের প্রতিশ্রুতির সময়। সুতরাং তুমি কোথায় পালাচ্ছ? ইবলিশ তখন পালিয়ে পূর্ব প্রান্তে চলে যাবে। সেখানে গিয়ে দেখবে তার সামনেই মালাকুল মউত দাঁড়িয়ে আছে। তখন ইবলিশ পালিয়ে সমুদ্রের অতল গভীরে পৌঁছে যাবে। সেখানেও সে দেখতে পাবে মালাকুল মউত তার সামনে উপস্থিত, আর সমুদ্র তাকে জমিনে নিক্ষেপ করবে। ইবলিশ তখন দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছোটাছুটি করতে থাকবে। তার কোনো রক্ষাকারী থাকবে না, তার কোনো আশ্রয়স্থল থাকবে না, আর থাকবে না কোনো উদ্ধারকারী। অবশেষে ইবলিশ ছোটাছুটি করতে করতে ক্লান্ত হয়ে হজরত আদম আলাইহিসসালামের কবরের কাছে পৌঁছবে এবং অসহায় হয়ে দাঁড়িয়ে বলবে, হে আদম, শুধু তোমার কারণে আজ আমি বিতাড়িত ও অভিশপ্ত হয়েছি। হায় আফসোস, তোমাকে যদি সৃষ্টি করা না হতো। হায় আফসোস, তোমার সাথে যদি আমি অহংকার না করতাম। অতঃপর ইবলিশ আজরাইল আলাইহিসসালামকে বলবে, কোন ধরনের শাস্তি দ্বারা আজ আমার জান কবজ করা হবে? মালাকুল মউত উত্তরে বলবে, এই যাবৎ পর্যন্ত জীবের জান কবজ করতে আমি যতটা কষ্ট প্রদান করেছি তার দশ গুণ কষ্ট দিয়ে আজ আমি তোমার জান কবজ করব। তখন ইবলিশ একবার মাটিতে গড়াগড়ি খাবে, আবার চিৎকার করবে, আবার পূর্ব থেকে পশ্চিম প্রান্তে, পশ্চিম থেকে পূর্ব প্রান্তে ছোটাছুটি করতে থাকবে। অবশেষে ওই জায়গায় গিয়ে পৌঁছবে যেখানে তাকে অভিশপ্ত হওয়ার দিন নামিয়ে দেওয়া হয়েছিল। সেখানে জাহান্নামের প্রহরী ফেরেশতারা আগুনের আংটা নিয়ে প্রস্তুত থাকবে। সেই জায়গাটি জ্বলন্ত অঙ্গারের ন্যায় হয়ে যাবে। ফেরেশতারা তাকে চারদিক থেকে ঘিরে ফেলবে এবং আগুনের আংটা বিদ্ধ করবে। তখন ইবলিশ আল্লাহর ইচ্ছা অনুযায়ী শাস্তি ও মরণ যন্ত্রণা ভোগ করতে থাকবে। তখন হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা তোমাদের শত্রুর দিকে দেখো, কতটা কঠিন বিপদের উপর সে আপতিত হয়েছে, মৃত্যুর কত মর্মন্তুদ জ্বালা সে ভোগ করছে। তখন আদম ও হাওয়া আলাইহিসসালাম উকি মেরে ইবলিশের কঠিন শাস্তি ও মৃত্যুর যন্ত্রণা দেখবেন এবং বলবেন, হে আমাদের প্রতিপালক, আজ আপনি আমাদের ওপর আপনার নিয়ামত পরিপূর্ণ করেছেন। যুগ যুগ ধরে পাপিষ্ঠদের মৃত্যু এমন নরক যন্ত্রণার মধ্য দিয়ে হয়ে থাকে। ফেরাউন, নমরুদ, আবু জাহেলদের মতো যারাই দুনিয়াতে ইবলিশের অনুসরণ করেছে তাদেরকে আল্লাহ তাআলা এমন বেইজ্জতির মৃত্যু দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইবলিশের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমাদেরকে এমন করুণ মৃত্যুর হাত থেকে রক্ষা করুন এবং আমাদের সবার মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিন। আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো তথ্যপূর্ণ ইসলামিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।